এই রকম ঘন ঘন তাল ক্ষীর থাকলে সকালে রুটি দিয়ে খাওয়ার আর চিন্তাই থাকে না। বড়দের কাছ থেকে শুনেছি তাল যত কালো হবে খেতেও নাকি ভালো হয়, মানে কালো মিচমিচে তালগুলো নাকি মিষ্টি হয়, আর যে তালগুলো লাল হয় সে তালগুলো খুব একটা ভালো হয় না। তো তাল নিয়ে আসলে এই তাল গোলানোটা কিন্তু একটু কঠিন, তবে যদি খুব ভালো পাকা হয় খুব একটা কঠিন হয় না। তো আমি কিন্তু সারাদিন পরে সন্ধ্যার সময় তালটা গোলাতে বসেছি, কারণ সন্ধ্যার সময় একটু ফাঁকা টাইম পাওয়া যায়, মানে একটুখানি মোবাইল দেখা, টিভি দেখা, এই তো আমার দিনের বেলা হয়ে ওঠে না, সন্ধ্যার সময় এইসব কাজগুলো করতে হয়। তো আমি কিন্তু এই বাঁশের ঝুড়িটা কিনে নিয়ে এসেছি এই তাল গোলানোর জন্যই। আর এই বাঁশের ঝুড়িটা কিন্তু বছরে এই তাল ক্ষীরের সময় আমি নাবাই, না হলে প্যাকেট করে রেখে দিই। খুব সুন্দর গোলানো হয়। তো আমার তালের কাতটা কিন্তু বার করা হয়ে গেছে, এবার জাল দিতে বসিয়ে দিয়েছি। তার মধ্যে গুড় দিয়েছি, কেননা আখের গুড় দিলে খেতে ভালো টেস্টি হয়। আর দুটো আমুল স্প্রের প্যাকেট গুলিয়ে নিলাম, নিয়ে ব্যাস দিয়ে দেবো। কারণ তাল ক্ষীরটা বানাতে গেলে গুড়, দুধ, একটু নারকেল কোড়া দিলে ভালোই লাগে। কি সুন্দর লাগছে না দেখতে দুধ দেওয়ার পরে। ব্যাস এবার সুন্দর করে আস্তে আস্তে জাল দাও, কিন্তু জাল দেওয়াটা কিন্তু সাংঘাতিক, যা ফোটে না, মাঝে মাঝে কিন্তু নিজের দিকে তেড়ে তেড়ে আসে। আমি একটুখানি ঢাকা দিয়ে দিয়ে জাল দিতে থাকি, কারণ একটু হাফ ঢাকা দিয়ে নিই, আর রান্নাঘরটা যে নোংরা হয়ে যায়। যে যাই হোক, আমি কিন্তু এর মধ্যে নারকেল কোড়াও দিয়ে দিয়েছি। বেশ ভালো করে জাল দিতে হবে, আর মাঝে মাঝেই নেড়ে দিতে হবে। এই যে ফাটছে, মানে ফাটাস ফাটাস করে ফুটছে, সেটা কিন্তু খেয়ালও করতে হবে, আর নিচ থেকে ছাড়িয়ে দিতে হবে, কারণ কি লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এইবার চাই গরম গরম রুটি, ব্যাস জমে যা।